আজকে বানিয়ে নেব হাতে করা সেমুই, চালের আটা আর ময়দা দিয়ে হাতে তৈরি করে নেব সেমুই। তাই কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন আমার ভিডিওতে। এই সেমুইটা খেতে খুব ভালোই লাগবে। এটা রোজ বানানো যায় না, আজকে একটা স্পেশাল দিন, রোজার প্রথম দিন, তাই আমি বানিয়ে নিলাম। কিভাবে বানাচ্ছি আপনারাও দেখুন, দেখে বানিয়ে নেবেন পরে। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে ফেসবুক দিয়ে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে আমার চ্যানেলের নাম হচ্ছে Sihan vlog। তাহলে ভিডিওটা শুরু করি। এখানে আমি ময়দা আর চালের আটাটাকে ভালো করে খুমির করে ছেনে নিয়েছি। খুব ভালো করে হাতে লাগছে না, এরকম করে ছেনে নিয়েছি। এবারে সরু সরু গুল্লি করব। এবারে একটু একটু গুল্লি কেটে এরকম একটা ডো বানাবো। এরকম ডো বানাবো। ডো থেকে আস্তে আস্তে এরকম করে নেবো। এরকম করে আমি সব করে নেব। এই যে এরকম এরকম লম্বা লম্বা। হাতে একটু আটা নিয়েছি, সব এরকম এরকম হচ্ছে। আমার ছেলে ভালো করে দেখাতে পারছে না, আমি কিছু এরকম বানিয়ে নিয়েছি, এখনও বানাতে বাকি আছে, বানাবো তাই। এরকম ছোটো ছোটো গোল্লা নিচ্ছি, হাত খুব সুন্দর সরু সরু হচ্ছে। বেশি মোটা করব না, মোটা করলে সিদ্ধ হবে না। কড়াইটা বসিয়ে দিয়েছি সেমুইটা বানাবার জন্য। কড়াই এবার দিয়ে দেবো জল। জলটা একটু বেশিই লাগবে, কেন সেমুইগুলো সিদ্ধ হবে একটু। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে একটু। এবারে দিয়ে দেবো এক কাপ গুঁড়ো দুধ। দুধটাকে আমি একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি, কাপে লেগে গেছে। দিয়ে দুধটাকে ভালো করে গুলিয়ে নেব। ফুটতে একটু দেব। এবারে দুধের ওপর দিয়ে দেবো কয়েকটা তেজপাতা আর এলাচ। তেজপাতা এলাচটাকে আমি ধুয়ে নিয়েছি।
আর দিয়ে দেবো একটু নুন। সেমুইগুলোকে আমি সব হাতে করে বানিয়ে নিয়ে একটু ঝরঝরে করতে দিয়েছিলাম, মেলে রেখেছিলাম এতক্ষণ। এবারে এগুলোকে তুলে নেব। সব ঝরঝরে আছে, একটার সঙ্গে একটাও গায়ে লাগছে না। এগুলোকে একটা জায়গায় তুলে নেব। দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে আমি সেমুইগুলো দিয়ে দেবো দুধে। দিয়ে নাড়বো, নাহলে সব জড়িয়ে যাবে। নেড়ে যেতে হবে, নাহলে গায়ে গায়ে সব জড়িয়ে যাবে। এবারে দিয়ে দেবো চিনি, দু কাপ চিনি লাগবে। আরও এক কাপ দিয়ে দেবো। আপনারা বেশিও মিষ্টি দিতে পারেন, আমি দু কাপ দিলাম। এটা চালের আটা আর ময়দা একসঙ্গে খুমির করে নিয়ে করেছি। আটাটা মাখার ভিডিওটা দেওয়া হয়নি। জল ফুটে গেছে, ময়দা আর চালের আটা দিয়ে আমি আটাটা মেখে নিয়েছিলাম। এখনও সিদ্ধ হতে একটু বাকি আছে, নেড়ে নেড়ে আমি সিদ্ধ করে নেব। এরম ঘন করে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সব সেমুইগুলো। সেমুইগুলো অনেকটা বড়ও হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। সেমুইটা ঢেলে নিয়েছিলাম, অনেকটা বসে গেছে। এবারে বেড়ে নেব। আমার ছেলে এই সেমুই দিয়ে রোজা খুলবে, তার জন্য একটু বেড়ে নিচ্ছি আগে। খেতে খুব ভালোই টেস্টি লাগবে। বানিয়ে নিয়েছি চালের আটা আর ময়দা দিয়ে হাতে করা সিমুই।